কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
মা তোর চরণে প্রাণ রাখি, কালো রূপে আলো যে পাই।
আমরা যে কালী পুজোয় আছি তা এবার 50 বছর পড়লো কালী পুজো। আমরা সোহেলদের বাড়িতে আছি, তবে মামার বাড়ি এটা। আমি দেখছিলাম যে মামার দায়িত্বে পুজো হতো, এইবার অনেকটা বেশি দায়িত্ব বোধ হয় তোমার। তাই আগে একটু ওকে দিয়ে শুরু করি, এই যে 50 বছর, একটু বলবে যে এই শুরুটা, পুজোটা?
না, অ্যাকচুয়ালি আমার মামার যখন ৭ বছর বয়স ছিল তখনই প্রথম মা কালীকে নিয়ে আসেন আর কি। তো মানে এমনি নিয়ে এসেছিলো আর কি। তো সেটাই একটা আমাদের বাড়িতে রিচুয়ালসের মতন হয়ে গেছে যে প্রত্যেক বছর দিনের পর দিন যেটা হতো আর কি। তো আমার দাদু দিদাই তারপরে ওটাকে কন্টিনিউ করে করতে করতে তারপর একটা টাইমে মামা করেছে, মামার পরে এখন আমি করছি আর কি। তো জেনারেশন ওয়াইজ সেটাই হচ্ছে, কারণ আমার মামার আর কোনো নেক্সট জেনারেশন নেই, তো আমিই আছি আর কি। তো এটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আর যেহেতু 50th ইয়ার, আমি এর আগে 4-5 বছর ধরে আমি মানে ইনভলভ ছিলাম, কিন্তু এইবার থেকে অনেক বেশি ইনভলভমেন্টটা বাড়িয়ে দিয়েছি। পরের বছর থেকে হয়তো পুরোটা আমিই করবো।
কি এটা প্রথম বছর নাকি আগেও এসছো?
না না না, আগেও এসেছি।
তখন এমনি আমাদের বন্ধুত্ব ছিল।
এবছর একটু বিশেষভাবে আসা বোধ হয়।
হ্যাঁ।
তো একটু বলো যে কি কি মানে কিরকম দেখছো পুজো দায়িত্ব, সোহেলের দায়িত্ব?
না, যখন আগে দেখেছিলাম তখন তো এতটা দায়িত্ব নেয়নি, বাট হ্যাঁ এবারও অনেকটাই দায়িত্ব নিয়েছে, যে প্যান্ডেল কিরকম কি হবে, কি খাওয়া দাওয়া হবে, সবাইকে ডাকা আপ্যায়ন করা, তো এবার তো দায়িত্বটা একটু বেশি।
Tiyasha র কি কোনো দায়িত্ব রয়েছে সেইভাবে?
হ্যাঁ, সেজে গুজে ঘুরে বেড়াও।
এইটা একটা ভালো দায়িত্ব।
না না, সবাই আসছে মোটেই না, আমিও আমার দায়িত্ব পালন করছি, তুমি বলো।
একদমই। ও সবাইকে আমার থেকেও বেশি, কেন ওকেও তো কিছুটা দায়িত্ব দেওয়া হয়েছিল ইনভিটেশনের ক্ষেত্রে। তো সবাই ম্যাক্সিমাম আমাকে যারা ফোনে পাচ্ছে না, ওকেই ফোন করে ডিরেকশন জানছে, বলছে, সব কিছু ইয়ে করছে। যথেষ্টভাবে ইনভলভমেন্ট আছে।
আচ্ছা, একটু বলো যে কি কি নিয়ম রয়েছে পুজোর, কোনো বিশেষত্ব কি রয়েছে?
দেখো, কালী পুজো যেরকম হয় সেরকমই নিয়ম। আমার মামা উপোস করে, ঠিক আছে, এবং বাকি যা কিছু আর কি ভোগ বানানো থেকে শুরু করে যেটাই কিছু আমাদের বাড়িরই মেম্বাররা করে, মানে রিলেটিভ যারা আছে তারাই করে। আর কালকে যেরকম রাত্রিবেলা আমাদের যজ্ঞ হয়েছে, পুজো হয়েছে, আজকে সবাইকে খাওয়া দাওয়া, একদম যেটা হয় কালী পুজো।
একটু বলো যে ভোগের কি কি অ্যারেঞ্জমেন্ট আছে, আমি একটু ওকে জিজ্ঞেস করি যে ভোগের মধ্যে কোনটা ফেভারিট রয়েছে,
খিচুড়ি।
আর কি কি রয়েছে ভোগে?
তো খিচুড়ি ছিল, ওই পাঁচমিশালি সবজি, চাটনি, ফুলকপির তরকারি, যা ভাজা।
সব। তো একটু বলো যে এই যে 50 বছর এবং এত বছর ধরে পুজো চলে আসা, তোমার অনেকটা দায়িত্ব রয়েছে এবং কি কি ইনভলভমেন্ট এবং কোনগুলো নিজে হাতে দায়িত্ব নিয়ে করেছো যে এটা আমার দায়িত্ব, অন্য কারোর হাতে ছাড়া যাবে না?
না দেখো, আমি তো চাই পুরো দায়িত্বই নিতে, বাট আমার মামা যেহেতু করে এসেছে। তো এই ডেকোরেশনটা যেগুলো দেখছো আর কি, ডেকোরেশনটা আমিই করেছি, মাকে চুজ আমিই করেছি এবং ফুল দিয়ে সাজানোটা আমিই করেছি। এই টোটাল অ্যারেঞ্জমেন্ট যেগুলোতে সব কিছু আমি করেছি আর কি, মানে আমার তত্ত্বাবধানে হয়েছে আর কি। এবং খাবার মেনু থেকে শুরু করে টোটালটাই আমি করেছি, মানে এমন কোনোটা হয়নি যেটা আমার ইনভলভমেন্ট ছিল না বা কিছু আর কি।
করে কি পুজো দেওয়া হয়েছে? আমি দুজনকে একটু জিজ্ঞাসা।
না, আমাদের অ্যাকচুয়ালি কারণ কালকে এতটাই রাতের বেলা আমরা ফিরেছি, তো আমরা মুখ্যমন্ত্রীর বাড়িতেই ছিলাম ম্যাক্সিমাম টাইম, তারপর এখানে এসে যজ্ঞতেও আমরা ছিলাম আর কি। তো তারপরে উপোসটা আর হওয়া হয়ে ওঠেনি, কিন্তু মাকে আমি মনে করি ভক্তি দিয়ে ডাকাটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট আর কি।
Tiyasha র কালকের দিনটা কিরকম কাটলো, মানে পুজো, বাড়ি, ব্যস্ততা সব মিলিয়ে?
হ্যাঁ, প্রথমে তো সকালে শ্যুট করেছি, তারপর ওখান থেকে বেরিয়ে একটু নিজেকে প্যাম্পার করতে স্যালন গেছি, কারণ সবাই আসবে, তো সেইটুকু তো করতেই হবে। তো গেছি, তারপর ওখান থেকে এসে মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছি, তো তারপরে এসেছি আমরা ঘুমিয়েছি আজ সকাল 7টায় আর 9টায় উঠে পড়েছি, মানে 2 ঘন্টা ঘুমিয়েছি জাস্ট।
প্রদীপ দিয়ে বাড়ি সাজানো বা বাজি ফাটানো এগুলো কি করা হয়েছে দুজনেরই?
বাজিটা মানে অ্যাজ সাচ আমরা সেরকম কিছু ইয়ে করি না আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আমি আগে না বাজি ফাটাতাম, কিন্তু যেদিন থেকে আমার তোজো ভয় পায় না, তো সেদিন থেকে আমি এটা ফিল করেছি যে আমি খুব একটা বাজি ফাটাই না, কারণ ওর কথাও মনে পড়ে যে।
আর আমার অ্যাকচুয়ালি কি হয়েছে, দুবার হাতে ব্লাস্ট করেছে, একবার রং মশাল একবার চরকি। রং মশাল হাতে ব্লাস্ট করেছে, চরকি একবার হাতে ব্লাস্ট করেছে। তো তারপর থেকে হয়তো মানে বাজিটা হয়তো স্যুট করে না, ওই জন্য আর বাজি ফাটাই না।
প্রদীপ দিয়ে সাজিয়েছো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইট। তো একটু বলো যে এই যে বিশেষভাবে আসাটা, সেটা Tiyasha র কাছে কতটা স্পেশাল হয়ে থাকে, যে এই যে ফ্যামিলি গ্যাদারিং যেটা একদম, সেক্ষেত্রে কতটা তুমি স্পেশাল ফিল করো?
হ্যাঁ, অবশ্যই। না, আমি সোহেলদের ফ্যামিলির অনেকজনকেই চিনি, আর আমি যেহেতু খুব কথা বলতে ভালোবাসি, তো আগেই আমি এতটা বেশি মিশে গেছি যে এটা খুব বেশি নতুন সবাই নয়, বাট হ্যাঁ অনেকে আছে, অনেকের সাথে আলাপ পরিচয় হচ্ছে, সবার সাথে ছবি তোলা নিচে এখনো চলছে সেটা, তো Enjoy করছি।
একটু সোহেলকে আমি জিজ্ঞেস করছি পরিবার কি বলে Tiyasha কে নিয়ে, ও যেটা বললো যে কথা বলতে ভালোবাসে, ভীষণ মিষ্টি মেয়ে, তো কি বলে ওকে নিয়ে পরিবার?
না, ওর অ্যাকচুয়ালি ওর অ্যাকসেপ্টেন্সটা খুব ভালো, ও সবার সাথে মিশে যেতে পারে। তো ওই জন্য আর আমার ফ্যামিলিতে সেরকম মেম্বার্স নেই আর কি, আমি, মা, বাবা আর মামা, ঠিক আছে। আর বাকি যারা রিলেটিভস যারা আছে তারাও সবাই ওকে চেনে আর কি। অ্যাকচুয়ালি ও সিরিয়ালটাও দেখে, প্লাস এখন যেহেতু জানে বিষয়টা।
আসছি আসছি আসছি।
আমি বেশিক্ষণ আর আটকাবো না, ওদের ব্যস্ততা রয়েছে। আমি শুধু একটাই প্রশ্ন করবো, এই যে দায়িত্ব নিয়ে সব কাজ সামলাচ্ছি, এমনি ব্যক্তিগত জীবনেও কতটা দায়িত্ববান?
না, ওই তো দায়িত্ব নিয়েছে, দেখো না অন্য কেউ কিছু চাইছে আমাকেই ফোন করছে 10 বার করে, তো এটাই হচ্ছে ওর দায়িত্ব।
আর ব্যক্তিগতভাবে
ব্যক্তিগতভাবে
এই যে রেসপন্সিবল যেটা, সেটা কতটা
হ্যাঁ সেটা তো অবশ্যই। আর ও যেহেতু বাড়ির একটাই ছেলে, তো অনেকটা রেসপন্সিবিলিটি তো থাকেই যে ওর বাড়ি, ওর মামা বাড়ি, আর কেউই নেই, তো সেদিক থেকে তো থাকে। আর আমি চাই যে ও নিক, হ্যাঁ আমার ভালো লাগে,
দায়িত্বটা নিয়ে, তাই তো শোনাই গেল যে এমনিতেই ও প্রশংসায় পঞ্চমুখ বলা যায়, তাই তো?
কে? হ্যাঁ, ও মানে প্রশংসা করেও খুব একটা করে না, কিন্তু মানে আমি বেশি করি, আমারটা ও কম করে।
কারণ আমি বেশি কাজ করি।
ও বেশি দায়িত্ববান।
এখন ওর উপরে আর কি বলবো।
হ্যাঁ, তোমাদের সামনেই তো দেখলে, বলো যে কে ধোকা চাইছে তাহলে, মানে হ্যাঁ আমার কাছে ফোন এসেছে, তাই কেন আসবে?
ওর কাছে ফোন,
মানে যে কজন এসেছে আমাকে ফোন করে, হ্যাঁ কি অ্যাড্রেসটা তাহলে কোথায় কি, আমার কাছে আসছে, আমি বেশি বিজি, ফোন ছাড়তে পারছি না, তো এবার বুঝে দেখো।
নিজেদের মধ্যে ব্যাপার বলো, তাই না? একদম। Thank you এবং শুভ দীপাবলি তোমাদেরকে। এবং শেষে কি বলবে?
একদম, তোমাকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা।
Tolly Time আমাদের শুধু এটা ফার্স্ট ইন্টারভিউ না, I think অনেক ইন্টারভিউ দিয়েছি, তো অনেক ভালোবাসা পেয়েছি দর্শকদের কাছ থেকে।
না, একসাথে প্রথমবার আমরা বসলাম।
আচ্ছা, তো ভালোবাসা দিতে থেকো, পাশে থেকো, ব্যাস, আর আশীর্বাদ করো যেন বছর বছর আমি এই পুজোর সাথে জড়িত থাকতে পারি।
সবার সুখের ভার নিয়ে তুই কি সুখী হয়েছিস মা, সবাইকে সব সুখ দিয়ে।